বন্যার কবলে কাটিগড়ার বিভিন্ন গ্রাম। মাত্র হাতে গোনা কয়েকদিন আগে বন্যার তাণ্ডবে ঘরবাড়ি, ফসলাদি, রাস্তাঘাট ইত্যাদি ধ্বংস হয়ে গিয়েছিল। সেই প্রলয়ঙ্করী বন্যার রেশ কাটতে না কাটতেই ফের প্রবল বৃষ্টিপাতের কারণে কাছাড়ের বিভিন্ন প্রান্ত জলমগ্ন হয়ে পড়েছে। বিশেষ করে কাটিগড়া বড়খোলা সমষ্টির বিভিন্ন প্রান্ত জলমগ্ন হয়ে পড়েছে। দেখা গেছে, কাটিগড়া সমষ্টির বিহারা জিপির সরিষাকুড়ি এলাকার শত শত পরিবার প্রবল বৃষ্টিপাতের কারণে জলমগ্ন হয়ে পড়েছে গোটা এলাকা। বিপাকে পড়েছেন শত শত পরিবার। যে কোনো সময় বন্যার জলে সর্বস্ব হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানকার মানুষের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যার জল আরেকটু বাড়লেই ঘর বাড়ি ডুবে যেতে পারে, সেই ভয়ে গরু, মহিষ, ছাগল ইত্যাদি নিয়ে উঁচু স্থানে নিয়ে আসছেন। বিশেষ করে শিশু খাদ্য, বিশুদ্ধ পানীয় জল ও গবাদি পশু খাদ্যের হাহাকার দেখা দিয়েছে সমগ্র এলাকায়। সরকার তথা বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের দিকে তাকিয়ে আছেন শত শত পরিবারের মানুষ। কাটিগড়া থেকে রূপক নাথের প্রতিবেদন, ডিজিটাল কাছাড় 24।
এটা বেজান পরিবার আছে, কেউর ডুবার ডুবার, কেউর তুয়া বারো রয়েছে, বুঝছেন? কেউ ডুবি গেছে।
এই জায়গাটার নাম কিতা?
সরিষাকুড়ি।
আপনার নাম?
আমার নাম আব্দুল নূর।
তো জল বাড়তে আছে?
জল তো বাড়তে আছে।
তো আপনারা এখন এই রাস্তার উপরে যে জল, আপনারা আসা যাওয়া কেমনে করেন?
এটা তো নৌকায় আই আর কত কাপড় ভিজা যাই আর কোমর পানি, গলা পানি, পুরানো হয়েছে।
আপনারা গবাদি পশুর খাদ্য উদ্য পাইছিলা নি তা?
কিচ্ছু না।
তা কানো নিছেন বর্তমানে?
এটা কইতে পারতো না কানো নিছেন।
না, না, বয়ার গরু এটা তো
বয়ার গরু তো সব উপরে দিয়া। বয়ার গরু তো সব উপরে দিয়ে নেওয়া গেছে।
কোনো নেতা মন্ত্রী আইছিলা নি?
না, কেউ আইছেন না।
খোঁজ খবর নেওয়াত?
কোনো খবর নাই। ও যে আপনার যে আইয়া তো আর ভিডিও মাররা।
এখন সরকারের কাছে কি দাবি জানাইতে চাইন?
কিতা তো কেমনে আমরা বাঁচতাম চলতাম, ও তো ও দাবি আর কিতা। আর আমরা বাঁচতাম, ওখান তার কিছু না।
আমরা গরু আর বেলা বাঁচতাম। ফ্লাড আইলো না নি? এরপরে তো কোনো এমএলএ সেমএলএ কেউ আইছইন না। আর ক্ষতিগ্রস্ত যা হইছে হইছে, কোনো রকম তো বহন করি গেলাম। এখন তো আর সহ্য করার ক্ষমতা নাই। এখন তো গরু আর উঠাই লিছি না উপরে দিয়া। উপরে দিয়ে বলতে তো রাস্তাত খালি আছে। আর খাওয়ানিরও কিছু নাই, মানুষ তো বাঁচার মতো কোনো লাইন নাই। এখন তো ঘর দুয়ার ডুবাইলার, দুই এক দিনের ভিতরে হয়তো ডুবাইলতে পারে ঘর দুয়ার।
আর কিছু ডুবাইল আছে।
বর্তমান তো কিছু ডুবাইল আছে। তখন আমরা কিলা বাঁচিতাম, ও সাহায্য কার গেছে পাইতাম, কিলা পাইতাম, এমএলএ গেছে পাইতাম না সরকারের গেছে পাইতাম, ওটা তো একটা লাইন আপনারা দিবা আর কি।
জল এখনো বাড়ের?
হ্যাঁ, এখনো বাড়তে আছে।